আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। ওলট পালট অনেক কিছুই ঘটছে বাংলাদেশের ক্রিকেটে এই মুহূর্তে। ওলট পালট বলতে স্বাভাবিকভাবে এবারে টি20 ওয়ার্ল্ড কাপে যে প্রসেসে বাংলাদেশের যাওয়ার কথা সেই স্বাভাবিক প্রসেসটা কিন্তু হচ্ছে না। এখনো পর্যন্ত আমরা নিশ্চিত নই বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে কি যাবে না, এবং গেলেও কিভাবে যাবে, অ্যারেঞ্জমেন্টটা কি হবে, সেটা নিয়ে নাকি আজকে আইসিসি প্রেসিডেন্ট জয় শাহ তিনি বিসিসিআইয়ের সঙ্গে বসেছেন এবং সব মিলিয়ে একটা সিদ্ধান্ত চলে আসবে ভেরি সুন, সেটা আমরা আশা করতে পারি। তবে আজকে আমি আসলে নিজের ফোকাসটা রেখেছিলাম বিপিএলেই, কারণ সেখানেও আমরা দেখছি যে আস্তে আস্তে বিজনেস এন্ডে টুর্নামেন্টটা গড়িয়ে যাচ্ছে। আমরা সেখানে কোয়ালিফায়ার্স এর পজিশনগুলো নিয়ে, অর্থাৎ টপ টু পজিশন নিয়ে কিন্তু বেশ ইন্টারেস্টিং একটা ব্যাটেল আমরা লক্ষ্য করছি। সেখানে চট্টগ্রাম থাকবে, রংপুর থাকবে, রাজশাহী থাকবে। তিনটা দলের মধ্যে কোন দুইটা দল আসলে টপ টু দখল করতে পারবে এবং কে আসলে ওই 3-4 ওই পজিশনের ভিতরে পড়ে যাবে বা ওই এলিমিনেটর ম্যাচটা খেলতে হবে, সেই সংখ্যাগুলো কিন্তু রয়ে যাচ্ছিল। এবং আজকের দিনের যে প্রথম ম্যাচটা ছিল সেই ম্যাচটা একটু লক্ষ্য করে দেখছিলাম, বেসিক্যালি ম্যাচটা ফলো করেছি প্রপারলি, যেখানে রংপুর রাইডার্স এবং রাজশাহী ওয়ারিয়ার্স, আমার কাছে মনে হয় যে শিরোপার জন্য এই দুটো দলকেই টুর্নামেন্টের আগে প্রি টুর্নামেন্ট ফেভারিটস ধরা হয়েছিল এবং সেই দুটো দল যখন আজকে আবারও মোকাবিলা করেছে সেই জায়গাটার মধ্যে আমরা দেখলাম যে রংপুর রাইডার্স তারা রাজশাহীর সঙ্গে হেরে গেছে। আগের ম্যাচটাও কিন্তু চরম এক্সাইটিং ছিল, the only super over game in this BPL so far, সেটা রাজশাহী এবং রংপুরের হয়েছিল, যেটা রিপন মন্ডল ভার্সেস মুস্তাফিজ বলা যেতে পারে, সেরকম একটা সুপার ওভার ফাইটে রিপন মন্ডলের রাজশাহী তারা জিতে নিয়েছিল। এবং এই ম্যাচটাতেও আমরা দেখলাম শেষ পর্যন্ত রাজশাহী কিন্তু রংপুরকে হারিয়েছে, অর্থাৎ টানা দুইবার একে অপরের মুখোমুখিতে রাজশাহী রংপুরকে হারিয়ে দিয়েছে, যেটা তাদের জন্য ডেফিনেটলি একটা কনফিডেন্স বুস্টার হবে। কারণ এমনও হতে পারে তারা হয়তো ফাইনালে বা সেকেন্ড কোয়ালিফায়ারে তাদের দেখা হতে পারে এবং সেই ক্ষেত্রে হয়তো ওই কনফিডেন্সটা রাজশাহীর কাজে লাগলেও লাগতে পারে। তবে আজকের যে পারফরমেন্স ওভারঅল আমার কাছে মনে হয়েছে যে ইন্টারেস্টিং একটা ম্যাচ ছিল। রংপুর আগে ব্যাট করেছে এবং সেখানে রংপুর তারা ভালো একটা টোটাল পোস্ট করেছিল 179, which is not bad in the context, এবং তাওহিদ হৃদয় প্রায় সেঞ্চুরি করে ফেলেছিলেন। আজকে এই পুরো টুর্নামেন্টের মধ্যে প্রথমবারের মতো তাওহিদ হৃদয়কে আমরা ওপেনিং স্লটে দেখলাম। সো ফার তাকে Rangpur Riders at number 3, at number 4 খেলানোর চেষ্টা করেছে। সেখানে ওই প্রিভিয়াস ওকেশনে রাজশাহীর সঙ্গে তিনি একটা 50 পেয়েছিলেন, এছাড়া কিন্তু তার ব্যাটে তেমন একটা রান আমরা দেখছিলাম না। তবে আজকে খুবই চমৎকার একটা নক খেলেছেন তাওহিদ হৃদয় এবং অ্যাজ অ্যান ওপেনার তিনি যখন এই ধরনের ইনিংসটা খেলেন তখন মজাই লাগে দেখতে, কারণ পরিসংখ্যানের দিক থেকে আপনি একটু খেয়াল করে দেখবেন তাওহিদ হৃদয় তিনি গত মৌসুমে যখন ফরচুন বরিশালের হয়ে খেলছিলেন শুরুতেও কিন্তু তাকে সেই ফরচুন বরিশাল টিমে ওই নাম্বার 3 নাম্বার 4 পজিশনেই চিন্তা করা হচ্ছিল এবং সেখানে টানা বেশ কয়েকটা ইনিংস তিনি খেলেছেন। তবে আপনার মনে থাকার কথা, ফরচুন বরিশালের যেই কোয়ালিফায়ার গেম এবং ফরচুন বরিশালের যে ফাইনাল ম্যাচ, দুটোতেই কিন্তু তাওহিদ হৃদয় ওপেন করেছেন। তিনি তার শেষ তিনটা ব্যাটিং ইনিংস ফরচুন বরিশালের হয়ে তিনি ওপেন করেছিলেন এবং সেখানে খুব ভালো রানও করেছেন, দলের জয়ে দারুণ ভূমিকা রেখেছিলেন, ফরচুন বরিশাল চ্যাম্পিয়ন হয়েছিল। সো এই বিষয়টা কিন্তু বেশ ইন্টারেস্টিং যে তাওহিদ হৃদয় আমরা সাধারণত তাকে দেখছি বাংলাদেশ ন্যাশনাল টিমের যখন কথাটা বলি, তিনি bonafide at number 4, number 5, মানে বাংলাদেশের মিডল অর্ডারের একমাত্র প্রপার মিডল অর্ডার ব্যাটার। তাকে আমরা এভাবে করে কিন্তু তকমাও দিয়ে দিয়েছিলাম যে মিডল অর্ডারে তিনিই জায়গাটা সামলাবেন, আর টপ অফ the অর্ডারে তো অনেক ব্যাটার আমরা খুঁজে বেড়াচ্ছি এবং তারাও পালা বদল করে করে তারা কিন্তু খেলছেন সেই জায়গাটায়। সাইফ আছেন, লিটন আছেন, পারভেজ ইমন আছেন, তানজিদ তামিম আছেন, এদের ভেতর থেকে আমরা অপশনগুলো খুঁজে বের করতে থাকি। আর তাওহিদ হৃদয় ডেফিনেটলি আমাদের only proper middle order batter, যাকে কিনা আমরা অটো চয়েস ধরতে পারি এই বাংলাদেশ ন্যাশনাল টিমের স্কোয়াডের মধ্যে। বাট রোল রিভার্সালটা কি হয়ে গেছে কিনা, খুব ইন্টারেস্টিং একটা ঘটনা যে তাওহিদ হৃদয় এইবারের বিপিএল এ যতবার তিনি 3-এ বা 4-এ নেমেছেন রংপুর রাইডার্সের হয়ে, ওই একটা 50+ ইনিংস ছাড়া তেমন বলার মতো নক কিন্তু তিনি খেলছিলেন না, স্ট্রাগল করছিলেন। তবে ওই প্রিভিয়াস 6টা ইনিংসে যেখানে তিনি 3-এ বা 4-এ ব্যাট করেছেন, তারপর যখন আজকে তাকে ওপেনিংয়ে নামানো হলো, ইনস্ট্যান্টলি তিনি সফল হলেন। 97 রানে তিনি অপরাজিত থাকলেন, 56 বল থেকে 8টা 4, 6টা ছক্কা, ফ্যান্টাস্টিক ইনিংস। এবং এই ইনিংসটা যারা দেখেছেন তারা বলতে পারবেন যে আসলে তাওহিদ হৃদয় তার কোয়ালিটির পুরোটুকু দেখানোর সামর্থ্যটা তিনি দেখিয়েছেন এবং স্ট্রেট ডাউন the ground হোক, থ্রু the off side হোক, through the square of the wicket, off side, leg side, দুই দিক থেকে তিনি যেভাবে শটগুলো খেলেছেন, স্পিনার পেসার নির্বিশেষে তিনি যেভাবে ট্রিটমেন্টটা দিয়েছেন, এক কথায় অসাধারণ ছিল। এবং আমার কাছে মনে হয়েছে যে ওই ধারালো তাওহিদ হৃদয় তার সবচেয়ে ধারালো ফর্মে তিনি যখন থাকেন তখন তিনি এভাবে ব্যাট করেন এবং এই স্ট্রাইক রেটে তিনি রান করেন, অর্থাৎ তিনি প্রায় 200 স্ট্রাইক রেটের কাছাকাছি কিন্তু রানগুলো করতে পারেন, লম্বা একটা ইনিংসও খেলতে পারেন। এই নমুনাটা আমরা এর আগের 2-3 মৌসুম ধরে কিন্তু তাওহিদ হৃদয় ব্যাটে দেখেছি। তিনি যখন সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলেছেন সেখানেও কিন্তু তার স্ট্রাইক রেটটা বেশ ভালো ছিল, 140+ ওভারঅল, বাট সেখানেও তিনি ওই টপ ফোরের ভেতর থেকে ওই নাম্বার 3টাই তার পছন্দের পজিশন আমার কাছে মনে হয়। ইভেন তার আগের মৌসুমটাতেও তিনি যখন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলেছিলেন সেখানেও কিন্তু তিনি একটা সেঞ্চুরি সহ 400-র উপরে রান পেয়েছিলেন এবং সেখানেও তার স্ট্রাইক রেটটা 140-এর উপরে ছিল। তিনি কিন্তু সেখানে নাম্বার 3 মোস্টলি ব্যাটিংটা করেছিলেন। এবং গত মৌসুমে তো বরিশালের হয়ে অ্যাজ অ্যান ওপেনারও তিনি শেষ কয়েকটা ইনিংস খেললেন। এইবার রংপুর রাইডার্সের হয়েও কিন্তু তিনি একটা ইনিংসে ওপেন করলেন 6টা ম্যাচ 3-এ 4-এ খেলার পর, এবং সেই ইনিংসটাতেই তিনি করলেন 97 not out. So Towhid Hridoy as an opener ব্যাপারটা কিন্তু ইন্টারেস্টিং একটা অপশন হিসেবে দাঁড়িয়ে যেতে পারে বাংলাদেশের জন্য, যারা এই মুহূর্তে তাদের টপ অর্ডার নিয়েই খানিকটা ক্রাইসিসে আছে বলতে হবে। যেটা কয়েক মাস আগেও মনে হচ্ছিল যে সেটেলড, এখন কিন্তু সেটা নিয়েই আমাদের একটা ক্রাইসিস। লিটন দাস খুব একটা ভালো ফর্মে নেই, সাইফ হাসান একেবারে বাজে ফর্ম কাটাচ্ছেন। তিনি ভাইস ক্যাপ্টেন হওয়ার পর থেকেই, যখনই তাকে ঘোষণা করা হলো তিনি টিমের ভাইস ক্যাপ্টেন, তারপর থেকেই কিন্তু দেখছি তার ফর্মটা একেবারেই পড়তির দিকে। কি ইন্টারন্যাশনাল কি বিপিএল, কোনো জায়গায় কিন্তু তিনি রানের মধ্যে একেবারেই নেই এবং তার জায়গাটাই সবচেয়ে বেশি কনসার্নিং আমার কাছে লাগছে। যাই হোক, তানজিদ তামিম আরো একজন ক্যারেক্টার যার পজিশনটা নিয়ে আসলে চিন্তা ভাবনা করতে হচ্ছে, কারণ তিনি ওপেনার হিসাবে খেলছেন এবং ওপেনার হিসেবে তিনি এই রাজশাহীর হয়ে এই মৌসুমটা খেললেন, বাট সো ফার সব মিলিয়ে যে 7টা ইনিংস খেলেছেন সেখানে কিন্তু একটা ম্যাচেও ভালো করতে পারেননি। গত টুর্নামেন্টের emerging player of the tournament হয়েছিলেন, 400+ রান ছিল, তার সেঞ্চুরি ছিল, একটা দুর্দান্ত একটা স্ট্রাইক রেট মেনটেন করেছেন, সবার চেয়ে সবচেয়ে বেশি ছক্কা হাঁকিয়েছেন। সেই তানজিদ তামিম কোথায় যেন হারিয়ে গেছেন। সো এত কিছুর ফাঁকে হঠাৎ করে একজন রাইট হ্যান্ডেড তাওহিদ হৃদয় বাংলাদেশের কি রোল রিভার্সাল করে ওপেনিং স্লটে চলে আসতে পারেন কিনা, from the middle order straight to the top order, কারণ তিনি সেই জায়গাটাতেই ভালো ফর্ম আসলে দেখাচ্ছেন এবং লম্বা ইনিংসও খেলতে পারেন, সেই নমুনাটাও তিনি এবারে বিপিএল এ দেখালেন। এখন অন্যদিকে যাই, রোল রিভার্সাল কেন বলছি, কারণ পারভেজ ইমন, যিনি কিনা সাধারণত বাংলাদেশ ন্যাশনাল টিমের টপ অর্ডার ব্যাটার বা ওপেনিং স্লটে তিনি খেলেন, বড় জোর তিনে তিনি খেলেন, রিসেন্ট সময় তাকে ন্যাশনাল টিম নির্বাচকরাই ভাবছেন যে চারে খেলানো যায় কিনা, মিডল অর্ডারে তাকেও স্লট ইন করা যায় কিনা ওই মিডল ওভার্সগুলোকে কাটানোর জন্য। এবং পারভেজ ইমন সেই এক্সপেরিমেন্টের জের ধরে আপনি দেখেন সিলেট টাইটান্সের হয়ে এবার তিনি যখন পিকড হলেন, আমার কাছে মনে হচ্ছিল যে হ্যাঁ তিনি ওপেন করবেন হয়তো, সাইম আইয়ুব এবং পারভেজ ইমন বিগ মানে বড় সড়ো একটা ওপেনিং স্ট্যান্ড তারা তৈরি করবে বা একটা বিধ্বংসী ওপেনিং স্ট্যান্ড তারা পাওয়ার প্লের ভেতরে করবে। বাট সিলেট টাইটান্স কিন্তু অন্য পথে হেঁটেছে, তারা পারভেজ ইমনকে অ্যাজ এ নাম্বার 4 ব্যবহার করেছে তাদের প্রথম 5টা ম্যাচে, এবং সেই 5 ম্যাচে আপনি দেখেন তাওহিদের রানগুলো 33 বল থেকে 65, পরের ম্যাচে 41 বল থেকে 60, 32 বল থেকে 44 তৃতীয় ম্যাচে, তারপর 19 বলে 15, তারপর 22 বলে 17। অর্থাৎ প্রথম 5 ইনিংসেই তিনি 236 রান করেছেন এবং তার স্ট্রাইক রেট ছিল 131 সব মিলিয়ে এবং অ্যাভারেজ ছিল 50.25। অর্থাৎ এই যে ওভারঅল তার সিচুয়েশন, এই জায়গাটাই কিন্তু পারভেজ ইমন দুর্দান্ত একটা পারফরমেন্স দেখিয়েছেন এবং অ্যাট নাম্বার 4 তিনি যে কতটা সেটেল ডাউন করতে পারেন, ইনিংসও লম্বা করতে পারেন, ফিনিশিংটাও দিতে পারেন, সেই বিষয়গুলো কিন্তু তিনি এবারে বিপিএলে খুব ভালো মতন দেখিয়েছেন। এবং এইটা একটা নতুন এনকারেজমেন্ট যে আচ্ছা ঠিক আছে, তাহলে পারভেজ ইমনকে নিয়ে আমরা অন্যভাবেও চিন্তা করতে পারি। নেসেসারি না যে তিনি একজন ওপেনার বা ওই ওপেনিং স্লটেই তাকে রাখতে হবে, এছাড়া তার কোনো অপশন নাই। He can definitely bat in the middle order এবং এমন সময় তিনি নেমে দলের রানের মোমেন্টামটা বাড়াতে পারেন যে সময় অন্য ব্যাটাররা খানিকটা বগ ডাউন হয়ে যান, someone like a maybe Towhid Hridoy. So এই রোল রিভার্সালটা কিন্তু আমার কাছে ইন্টারেস্টিং মনে হচ্ছে, কারণ ইমনের যে ইনেট অ্যাবিলিটি স্পিনারদেরকে মারার, ওই জায়গাটা কিন্তু তিনি মিডল ওভার্সে ইউজ করতে পারলে বাংলাদেশের জন্য লাভই হবে। সেটা নিয়ে আগেও একটা ভিডিওতে আলোচনা করেছি আসলে যে Emon as a middle order batter কেন টি-20তে বাংলাদেশের জন্য ইম্পর্টেন্ট হতে পারেন, এবং এটা কিন্তু তিনি হারে হারে প্রমাণ করে দিলেন এবার সিলেট টাইটান্সের হয়ে তার প্রথম 5টা ইনিংস। এবং তারপর যখন তিনি 3টা ইনিংস ওপেন করলেন ইমন, সেখানে কিন্তু যে 5 বল থেকে 1, 4 বল থেকে 2, 24 বল থেকে 32, এই ছিল তার লাস্ট ইনিংস। তো এই 8 ইনিংসের মধ্যে প্রথম 5টা ইনিংসেই তিনি 200-র উপর রান করেছেন এবং 135-36 স্ট্রাইক রেট রেখেছিলেন এবং পরবর্তীতে তিনি ওপেনার হিসেবে মাত্র 3 ইনিংস খেলেছেন, সেখানে মাত্র 35 রান করেছেন। সো বোঝাই যাচ্ছে যে এই মুহূর্তের কথা যদি বলি, Parvez Emon is better suited at number 4, যেখানে তিনি আসলে সিঙ্গেলস বের করার গ্যাপগুলো খুঁজে পান এবং যখন খুশি বড় শটে যেতে পারেন এবং সে বড় শট এক্সিকিউটও করতে পারছেন সফলভাবে। আমি এটা বলছি না যে তাওহিদ হৃদয় মিডল ওভার্সে বড় শট এক্সিকিউট করতে পারেন না, বাট আপনি আজকের তাওহিদের ইনিংস কনস্ট্রাকশনটা যদি দেখেন, তিনি রংপুরের হয়ে আজকে যেটা খেললেন 97 not out 56 বল থেকে, পাওয়ার প্লের ভেতরে এবং ডেথ ওভার্সে গিয়ে, এই দুইটা ফেজে কিন্তু তাওহিদ হৃদয় সবচেয়ে বেশি স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। মিডল ওভার্সে কিন্তু তার ব্যাটিংটা সেই মন্থর গতিরই ছিল। সো এই বিষয়গুলোই আসলে পিক করার জায়গা যে মিডল ওভার্সে তাওহিদ যেভাবে খেলতে চান তার মানে ফেভার্ড একটা কনটেক্সটে ওখানে কিন্তু আপনি খুব বেশি হাই স্ট্রাইক রেট এক্সপেক্ট করবেন না। তিনি যদি টিকে যান তাহলে হয়তো কনভার্ট করে দিতে পারবেন। সো ওই জায়গাটার মধ্যে পারভেজ ইমন কিন্তু একটা নতুন ফ্লেভার অ্যাড করছেন অ্যাট the middle order, এবং তাওহিদ হৃদয় আলাদা একটা ফ্লেভার অ্যাড করছেন অ্যাট the top order. এখন এইটাই একটা ইন্টারেস্টিং বিষয় যে আমরা 2-3 মাস আগেও যেভাবে চিন্তা করছিলাম যে Towhid Hridoy bonafide middle order batter, Parvez Emon bonafide top order বা ওপেনিং ব্যাটার, দুজনের রোল কিন্তু পুরোপুরি এখন রিভার্সড হয়ে গেছে। এবং রিভার্স রোলটায় বাংলাদেশ ন্যাশনাল টিম এই দুজনকে কোনো না কোনো ম্যাচে কি ট্রাই করিয়ে দেখবে কিনা, সেটাই কিন্তু একটা বড় প্রশ্নের জায়গা। কারণ অনেক সময়ই দেখা যায় যে যারা যে অবস্থায় শেষ করেছে তাদেরকে ওইভাবে তাদের কমফোর্টেবল পজিশনগুলোতেই যদি কাজ করতে দেয়া হয় যেখানে তারা রিসেন্টলি রান পেয়েছেন, মোর লাইকলি যে তারা সেখান থেকে সফল হতে পারেন। সো দেখা যাক শেষ পর্যন্ত এই বিষয়গুলো পারভেজ ইমনের বা তাওহিদ হৃদয়ের এই পজিশনাল চেঞ্জ হওয়ার কারণে তাদের বিভিন্ন ম্যাচের ফেইজে ব্যাটিংয়ে সফলতা এবং কনসিস্টেন্সি, এই বিষয়টা নজরে রেখে টিম ম্যানেজমেন্ট কি এরকম কিছু একটা ভাবতে পারে কিনা যে না, let's put Towhid Hridoy as an opener, let's push down Parvez Emon at number 4 and let's see how it goes. So interesting হতে পারে বিষয়টা। বিপিএল থেকে নোটিস করছি, আপনারা যদি নোটিস করে থাকেন কমেন্ট করে জানিয়ে দিন যে এই সোয়াপটা আপনারা আসলে কিভাবে দেখছেন। পারভেজ ইমন, তাওহিদ হৃদয় তাদের পুরো টি-20 ইনিংসের 20 ওভারের ভেতরে তাদের এফেক্টিভনেসটা কোন কোন ফেজে আপনাদের সবচেয়ে বেশি মনে হয় এবং তাদেরকে বেস্ট পসিবল কিভাবে বাংলাদেশ ন্যাশনাল টিম ইউজ করতে পারে আসন্ন ওয়ার্ল্ড কাপে, সেটাও আপনারা জানিয়ে দিতে পারেন কমেন্ট করে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করবেন Allsport ABP. ভালো থাকবেন সবাই।